এই মুহূর্তে সরাসরি চলে যাব মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের দিকে। আবাস যোজনার নাম তুলে দেওয়ার নাম করে 2000 টাকা নিয়েছিল, সেই টাকা চাইতে গিয়ে খুন হতে হলো মুর্শিদাবাদ জেলার এক সাধারণ মানুষকে। টাকা ফেরত চাইতে গিয়ে মিঠুপুরে খুন হতে হলো তৃণমূল কর্মীর হাতে কালু শেখকে। গতকালকেই তাকে টাকা বাসের টাকা চাইতে গিয়ে ইট দিয়ে ইট পাটকেল দিয়ে থেতলে দেয়, এমনটা অভিযোগ করেছিল পরিবারের লোকজন। প্রথমে তাকে স্থানীয়রা উদ্ধার করে রঘুনাথগঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করলে রাতে অবস্থার অবনতি দেখে তাকে কলকাতা রেফার করেন, সেইখানে মৃত্যু হয়। অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় খুন হতে হলো আবাস যোজনায় নাম তুলে দেওয়ার নাম করে 2000 টাকা নিয়েছিল মিঠু শেখ কালু শেখের কাছ থেকে। সেই কালু শেখের আজ সকালে মৃত্যু হয়, কলকাতা তাকে রেফার করে দেওয়া হয় রাত্রে। অর্থাৎ ইতিমধ্যেই সেই এলাকায় রঘুনাথগঞ্জের 2 নম্বর ব্লকে মিঠুপুরে তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ যেমন উঠছে, তার পাশাপাশি সিপিএম কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন।
চা খেতে গেছিলো, যে বলেছে যে আমরা যতটি টাকা দিয়েছি তো বাড়ি করার টাকা নিয়েছি, তো আমাদের বাড়ি আসছে না কেন?
না, হ্যাঁ,
আমাদের বাড়ি আসছে না কেন? তোরা দিস না, টাকা খেয়ে বসে আছিস তো।
হুম।
দিয়ে বলছে যে তুই টাকা নিবি, দিয়ে ওকে মেরেছে ঘুষির বাড়ি, ব্যালটের বাড়ি, দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে, পড়ে যে কান দিয়ে রক্ত।
কান দিয়ে রক্ত বের হয়েছে।
কে মারলোটা কে?
ওই যে মিঠুন,
ও কোন পার্টির সাথে যুক্ত?
ও তৃণমূল পার্টি।
তো কি বাড়ি করে দেবে বলে টাকা নিয়েছিল নাকি?
হ্যাঁ, ওই জন্যই কথা বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি করে দেবে বলে টাকা নিয়েছিল।
কিসের বাড়ি করে দিত? এটা পঞ্চায়েতের যে বাড়ি আবাসের, কি বলে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলা ইন্দ্রবাসের ওই যে পঞ্চায়েতের যেগুলো বাড়ি এসছে ওই টাকাই।
হ্যাঁ হ্যাঁ। দিয়ে কত টাকা দিয়েছিল? কত টাকা?
5000।
তো আজকে টাকা চাইতে গেছিল।
হ্যাঁ, টাকা যে বাড়ি আমার আসছে না কেন, দুনিয়ার লোকের চলে আসছে, তো আমার বাড়ি কেন আসে না রে? তোরা টাকা নিয়েছি, দিব কহে নিয়েছি, তো টাকা দিস না,
বাড়ি করে দিবি না তো টাকাটা ফেরত দিয়ে দে, এই কথাটাই বলেছে।
হুম হুম। দিয়ে হুম,
যে তাহলে আমার টাকা দিয়ে দে। দিয়ে তো ওরকম করে মেরেছে।
যাকে মেরেছে তার নাম কি?
তার নাম আতাবুল শেখ।
আপনি কে হচ্ছেন?
আমি হচ্ছি আর ভাই বহু।
আপনার নাম
আমার নাম নার্গিস বেগম।
কি?
ঝামেলা তো আমরা সঠিক জানি না, আর যেখানে ঝামেলা হয়েছে সেখান থেকে আমরাকে ফোন করে ডাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে একটা ছেলে বললো আপনাদের ভাসুরকে মেরেছে।
কে মারলোটা কে?
ওইটা আমাদের গ্রামের একটা ছেলে, ওই ছেলেটা 5000 টাকা নিয়েছিল আমার ভাসুরের কাছে বাড়ি করার জন্য।
হ্যাঁ, বাড়ি করা বলতে কিসের?
হ্যাঁ, ওকে বলেছিল আমাকে 5000 টাকা দিবা, আমি তোমাকে বাড়ি করিয়ে দিব। বাড়ি হ্যাঁ, তো ওই বাড়ি করার নাম আবাস, ইন্দিরা আবাসের, ইন্দিরা আবাসের বাড়ি করার জন্য 5000 টাকা নিয়েছিল।
কিসের পঞ্চায়েতের? কিসের বাড়ি বলুন? কিসের? হ্যাঁ। হুম। দিয়ে
তো আর বাড়ি করার নামও নাই। তো ওকে বলেছে ওই টাকাটা আমাকে দিয়ে দে ভাই, হ্যাঁ, যখন আমার বাড়ি করার নাম নাই আমাকে টাকাটা দিয়ে দিতে হবে। তখন ইয়াকে ওইখান থেকে ডেকে নিয়ে যেয়ে অন্য জায়গাতে যেয়ে ওকে মেরেছে।
তো কোনো মেম্বার কি ছিল? মেম্বারের কেউ হচ্ছে ও?
ও মেম্বারের ওর কে হয় না হয় আমরা জানি না, তো গ্রামের ছেলেটা।
সেটার নামটা কি যে মেরেছে?
মিঠুন।
মিঠুন কি?
মিঠুন শেখ মনে হয় নাকি, মিঠুন শেখ। আর ও মুকুন্দপুর।
ওর বাড়ি কোথায়? ও কি তৃণমূল করে?
হ্যাঁ।
কোন পার্টি করে? কোন পার্টি?
ও সব পার্টি করে, ও যে পার্টি তৃণমূলও করে, কংগ্রেসও করে, সিপিএমও করে। ও যেদিকে খেতে পায় সেদিকেও ঘুরে যায়।
তো এটা কি মেম্বারের কেউ হচ্ছে?
না, মেম্বারে কেউ হয় না, মেম্বার হচ্ছে এই ছেলেটা।
তোর নাম করে কি মেম্বারের নাম করে টাকা চেয়েছিল কিছু?
না, মেম্বারের নাম করে নেয়নি।
তা আজকে কি টাকাটা চাইতে যায়?
হ্যাঁ, টাকাটা চাইতে গেছিল।
হ্যাঁ।
ওইখানে চার দোকান আছে, মোড় আছে।
হ্যাঁ।
ওইখানে বলেছে ওকে টাকাটা দিয়ে দে ভাই, যখন আমার বাড়িতে আমার নাম নাই, টাকাটা আমাকে ফেরত দিয়ে দে।
হ্যাঁ।
ওকে পাশে নিয়ে যেয়ে ওকে মেরেছে।
কখন হয়েছে ঘটনাটা?
ওইটা কয়টা সময় ছিল? সন্ধ্যাতে, ও 6টায় এরকম হবে।
ওনার নাম কি?
ইয়া আতাবুর রহমান, কালু শেখ। আর ভালো নাম হচ্ছে আতাবুর রহমান।
আপনার নাম?
আমার পুতুল বিবি।
আপনি কে হচ্ছেন?
আমি ওর ভাই বোন, এটা আমার ভাসুর।